আমরা গঠনতন্ত্র কিছু কিছু জায়গায় পরিবর্তন করেছি এবং সেটা আমরা দলের তৃণমূল নেতাকর্মী, জেলা পর্যায়ের নেতাকর্মী সহ তাদের মূল্যায়নকে প্রতি শ্রদ্ধা রেখেই গঠনতন্ত্র পরিবর্তন করেছি। তা আপনাদের সামনে আমি তুলে ধরছি। আপনাদের মতামতের আলোকে আগামী দিনের একটি স্বৈরাচার মুক্ত চেয়ারম্যান থাকবে, নেতাকর্মীদের চেয়ারম্যান, মহাসচিব থাকবে নেতাকর্মীদের মহাসচিব এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ থাকবে তৃণমূল নেতাকর্মীদের নেতা। সেই আলোকেই আমরা গণতন্ত্র এখানে সংশোধন করেছি, সংশোধন করেছি কিছু কিছু জায়গায়। তা আমি আপনাদের সেটা পড়ে শোনাচ্ছি, আপনারা যদি মতামত দেন তাইলে এটা গৃহীত হবে আপনাদের আপনাদের মতামতের আলোকে। যেমন বর্তমান আমার যে আমাদের কমিটির যে প্রস্তাব, আমার সাথে সহযোগিতা করেছেন আমার এক বড় ভাই তেজা ভাই, যিনি দীর্ঘদিন যাবত এই জাতীয় পার্টির প্রতিষ্ঠান থেকে জড়িত আছেন। আমার আরেক ভাই আমাদের সেন্টু ভাই আপনাদের পরিচিত। আমরা তিনজনে যে দায়িত্ব দেওয়া হয়েছিল সেই দায়িত্বের আলোকেই আজকে এই সংশোধন, এই গণতন্ত্র সংশোধন করেছি, সেটা আপনাদের মাঝে তুলে ধরছি। আমাদের গঠনতন্ত্রে এবং দলের চেয়ারম্যান থাকবে একজন, সিনিয়র কো চেয়ারম্যান থাকবে একজন, নির্বাহী চেয়ারম্যান থাকবে একজন, কো চেয়ারম্যান থাকবে দশ জন, প্রেসিডিয়াম থাকবে একচল্লিশ জন, আর মহাসচিব থাকবে একজন। আপনারা কি এর সাথে একমত আছেন? আর সবচেয়ে বড় যে জিনিসটা, বিশের কয়ের ক্ষমতা বলে আমরা সাধারণ নেতা কর্মীরা, তৃণমূলের নেতা কর্মীরা দিনে দিনে, যিনি আগে এই দলের চেয়ারম্যান হিসাবে আপনারাই বানিয়েছিলেন, সেই চেয়ারম্যান সাহেব আমাদেরকে লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে, বিভিন্ন কমিটি ভেঙে দিত। সেই ক্ষমতা বলে কোনো আইন নিয়মের বাইরে তার স্ব ইচ্ছায় তার আশেপাশে কিছু দালালদের নিয়ে অর্থ বাণিজ্যের মাধ্যমে এই নেতামণিকে লাঞ্ছিত করতো, অপমানিত করিত, ইচ্ছা থাকলে কমিটি ভেঙে দিত, মূল্যায়ন করতো না। সেই ধারাটা এই জাতীয় পার্টিতে থাকবে না। আপনার একমত? জাতীয় পার্টির গণতন্ত্র হবে জাতীয় পার্টির নেতা কর্মীদের শ্রদ্ধার আলোকে, একটা পরিবারের আলোকে। আরো কিছু কিছু সংশোধনী আছে, এগুলো আপনাদের কাছে আমরা পাঠাবো, দেখবেন এখানে আছে, আপনারাও জানবেন। গণতন্ত্র যখন মূর্তিত হবে প্রত্যেকটা জেলা এবং সিনিয়র নেতৃত্ব আপনার কাছে চলে যাবে।